খুব বেশি দিন হয়েছে ঢুকিনি আর কি, এরকম একজন লোক, যার কারণে শায়েখ রহমতুল্লাহের সাথে সরাসরি আমার দেখা সাক্ষাৎ হয় না, যোগাযোগও হয় না। তো যাই হোক, আমি বলবো যে 1971 সালে মুক্তিযুদ্ধ যারা করছে আর যারা দেখছে তাদের বর্ণনা আর যারা গল্প শুনছে তাদের বর্ণনা কি এক হবে কখনো? তো আমিও এরকম বলবো যে যেই সৌভাগ্যবানরা শায়েখ রহমতুল্লাহকে দেখছে এবং তার সাথে কথাবার্তা বলছে, তার সাথে ওঠা বসা করছে, তার সম্বন্ধে তারা যেভাবে জানবে, তারা যেভাবে বলবে, ওইভাবে বলা কি আমার পক্ষে সম্ভব হবে? আসলে তাকে নিয়ে বলার মতো যোগ্যতা, ভাষাগত যোগ্যতা বলেন, জ্ঞান বলেন, এলেম বলেন, কিছুই আমার নাই। তারপরও যেহেতু তার রাজনীতিতে অনুপ্রবেশ করেছে, যেহেতু তার রাজনীতি করতেছি, তার রাজনীতি ভালো লাগছে, এই জন্য তো রাজনীতিতে ঢুকছি নাকি? সেহেতু তার দর্শনগুলো জানা আমার জন্য ফরজ ছিল। কারণ আমি যেই আমল করব সেই আমলের এলেম জানা কি ফরজ না? এই রাজনীতি আমার জন্য একটা আমল না? সবাই তো জানছে এতক্ষণ, আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছে যে আমরা যে নামাজ কায়েম করতেছি যেই উদ্দেশ্যে, এই রাজনীতিটাও সেই উদ্দেশ্যে করতেছি। এটা আমার জন্য একটা ইবাদত। এই ইবাদতের জন্য আমার শায়েখ রহমতুল্লাহের রাজনৈতিক দর্শন আমার জানতে হচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আসলে সে মানে সাধারণ মানুষ হিসেবেই পৃথিবীতে আমাদের ভিতরে ছিল, কিন্তু আসলে তার চিন্তাধারা সাধারণ ছিল না। আল্লাহ পাক তাকে যেই রাজনৈতিক জ্ঞান বলেন, যেই আধ্যাত্মিক জ্ঞান বলেন, যেটা আল্লাহ পাক তাকে দান করছিল, এটা আমাদের উম্মার জন্য, এই জাতির জন্য একটা রহমত স্বরূপ, এতে কোনো ভুল নাই। শায়েখ রহমতুল্লাহ যখন জন্মগ্রহণ করেছিল সে 1935 সালে, তখন কিন্তু ব্রিটিশ আমল চলতেছে। তখন ব্রিটিশ আমল চলতেছে, তখন রাজনৈতিক পরিস্থিতি কিন্তু এই রকম ছিল না। 1935 সাল থেকে 47 সাল পর্যন্ত, মানে এই যে ব্রিটিশ আমলের যে শেষ হওয়ার যে সময়টা, এই সময়টা সে ব্রিটিশ আমলের দৌরত্ব, ইংরেজদের দৌরত্ব, এই ইসলামের প্রতি তাদের বিদ্বেষ এবং ইসলামকে ধ্বংস করার জন্য যে এন্টি ইসলাম, মানে ইসলামের নাম দিয়ে যে আরো বিভিন্ন দল তৈরি করা, যেমন ওই সময় কাদিয়ানি দলের উদ্যোগ হয়েছিল, এগুলো তিনি দেখছেন, সরাসরি দেখছেন। তো তার ভিতরে ওই থেকেই কিন্তু এই জিনিসগুলো কাজ করতেছিল যে আমাকে এগুলো পরিবর্তন করতে হবে। 47 সাল থেকে 71 সাল পর্যন্ত ইসলামের নামে যে বাংলাদেশ ভাগ হলো মুসলমানের দেশ হিসেবে, কিন্তু আসলে কি এই উদ্দেশ্য পূরণ হয়েছিল? এটাও কিন্তু একটা ভুল মেসেজ ছিল আমাদের জন্য ওই সময়। ওই সময় যারা যুদ্ধ দেখছে তারাই বলতে পারবে যে আসলে মুসলমান কান্ট্রি আর একটা হিন্দু কান্ট্রি হিসেবে যখন ভাগ হয়, তখন যেই ম্যান্ডেট নিয়ে পাকিস্তান পূর্ব পাকিস্তান হয়েছিল, ওই ম্যান্ডেট নিয়ে কিন্তু মুসলমানদের ওই রকম ম্যান্ডেট কিন্তু পরিপূর্ণ হয়েছিল না। এটাও কিন্তু শায়েখ রহমতুল্লাহ খুব নাড়া দিয়েছিল যে আসলে যারা ইসলামের নামে মুসলমানদের দেশ হিসেবে যারা প্রতিষ্ঠা করতেছিল, এটাও কিন্তু হয় না, এই শর্ত পূরণ হয় না। 1971 সাল গেল, মুক্তিযুদ্ধ হলো, দেশ স্বাধীন হলো।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যাকে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হিসেবে চিনি, কিন্তু এখন আমরা তার অনেক ইতিহাস জানিয়ে গেছি যে ওগুলো কতটা ফেক ছিল, কতটা সত্য ছিল। উনি যখন দেশের দায়িত্ব নেয় 1972 সালে যে নির্বাচনটা হয়েছিল, আমাদের মোটামুটি জানা আছে যে এর থেকে বড় কারচুপি আর হয় না, হয়েছে? তাহলে রাজনীতি কি স্বাধীন দেশের রাজনীতিও কি কলুষিত হইল কিনা? যাকে দেশের জাতির পিতা বলা হয় সেই দেশের বারোটা বাজাইছে কিনা? 72-এর নির্বাচনে সেই 300 আসনে সম্ভবত 296টা আসনে আওয়ামী লীগ পেয়েছিল, এর থেকে বড় কারচুপি হইতে পারে? তো যাই হোক, শায়েখ রহমতুল্লাহ এগুলো কিন্তু দেখছিলেন। তিনি যে একদিনে আইসে যে ইসলাম আন্দোলন করছেন, এটা আসলে ভাবলে চলবে না। তার ভিতরে যে রাজনৈতিক দর্শনগুলো আসছিল একে একে দেখতে দেখতে, মানে যে বলে গাইতে গাইতে গান, তা শিখছো কথা পড়ছি যেটা, হ্যাঁ, যেখানে ফেল করছে ওখানে শিখছে। যাই হোক, শায়েখ রহমতুল্লাহ এগুলো দেখছেন। এরপর থেকে 75-এর পর যখন দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত, তখন জিয়াউর রহমান, সম্ভব জিয়াউর রহমান আর কি চড়াই উঠতে পারে, জিয়াউর রহমান আসছে, জিয়াউর রহমান সরকার গঠন করছে। কিভাবে করলো? তিনি কিন্তু তখন একজন সেনা কর্মকর্তা। তো বাংলাদেশের রাজনীতিতে সেনা অভ্যুত্থানের মাধ্যমে সেনা কর্মকর্তাদের সরকার গঠন করা, রাজনৈতিক দল গঠন করা, এটা কি বৈধ ছিল আসলে? এটাও কিন্তু বৈধ না। সে একজন সেনা কর্মকর্তা থাকা অবস্থায় সে একটা রাজনৈতিক দল গঠন করে কিভাবে? যাই হোক, তারপরে মনে করেন সেখানেও রাজনৈতিক বিচ্যুতি ঘটছে, তার মানে কি কাঙ্ক্ষিত সফলতা আসে নাই। এরপরে তার রাজনীতিও শেষ হলো। এরকম করতে করতে যখন একটা পর্যায়ে আসলো যে এখন বাংলাদেশে আসলে ইসলামী রাজনীতি বলতে যেটা বোঝায় ওইরকম কিছু নেই, মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হয় এটা বলতে এরকম কোনো রাজনীতি বাংলাদেশে নেই। যেই আসছে সেই জনগণের কপাল পড়ছে, সেই জনগণের অধিকার হরণ করছে, সেই কি করছে, এই দেশকে চুরি করে সে তার আখের গুছাইছে। তো যাই হোক, শায়েখ রহমতুল্লাহ আসলে সেই থেকে 1927 সালের 13ই মার্চ ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা করে। আমি তার পূর্বে একটু ব্যাকগ্রাউন্ডে যাব, তার শিক্ষা জীবনটা আমাদের জানা দরকার, দরকার কিনা? যারা দেখছেন তো দেখছেন, তারা তো জানেন, যারা দেখেন না তাদের তো জানার দরকার আছে। শায়েখ রহমতুল্লাহ আলাইহি কিন্তু একজন উচ্চশিক্ষিত লোক ছিল, যে তিনি শুধু সুফিবাদ পালন করছে তা না, তিনি তার প্রাথমিক শিক্ষা জীবন তার পিতার নিকট থেকে হযরত ইসহাক রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে তিনি তার শিক্ষা জীবন, প্রাথমিক শিক্ষা জীবন শেষ করছে এবং চরমোনাই মাদ্রাসা থেকেই তিনি তার যে শিক্ষা জীবনের শিক্ষা জীবন দাওরা হাদিস যেটাকে বলে, ওইটা 1957 সালে তার দাওরা হাদিস কমপ্লিট করে। তিনি লালবাগের মাদ্রাসায় এসে ভর্তি হন এবং লালবাগ থেকে দাওরা হাদিস কমপ্লিট করে 1950 সালে ওখান থেকে মানে আলিম পাশ করেন, সম্ভবত আলিম পাশ করে, তার লালবাগের মাদ্রাসায় ভর্তি হয় এবং 1957 সালে সেখান থেকে দাওরা হাদিস পাশ করে। এরপরে তিনি 58 সালে তিনি কিন্তু আবার চরমোনাই মাদ্রাসাতে শিক্ষকতা হিসেবে জয়েন করেন। এবং এরই ফাঁকে সে কি করছে যে 1957 সালে কিন্তু সে একটা সংগঠনের সাথে জড়িত হয়, যেটাকে নিজামে ইসলাম বলে, নিজামে ইসলাম দলের সাথে তিনি সাংগঠনিকভাবে জড়িয়ে পড়ে। এবং 1958 সালে তিনি চরমোনাই মাদ্রাসায় যখন শিক্ষকতা হিসেবে জয়েন করেন, এরপরে রাজনৈতিকভাবে তিনি পদার্পণ করবেন এই সময় হাফিজি হুজুরের সাথে তার যোগাযোগ হয় এবং হাফিজি হুজুরের যে দল খেলাফত আন্দোলন, খেলাফত আন্দোলনে তিনি 1981 সালে জয়েন করেন এবং 1981 সালে তিনি হাফিজি হুজুরের যে প্রেসিডেন্ট নির্বাচনী যে পরিচালনা পরিষদ থাকে সেখানে সে সভাপতি হিসেবে কাজ করে। এবং সেখান থেকে সে 1983 সালে তিনি প্রয়োজন বোধ করলো যে এই দেশের মানুষের আত্মশুদ্ধির দরকার, যে আত্মশুদ্ধি না হলে আসলে মানুষকে মানুষ বলে ধরা যায় না। তার ভিতর থেকে যতই রাজনৈতিক জ্ঞান বের হোক, যতই সামাজিক আন্দোলন বের হোক, আর যতই উন্নয়নের কথা আসুক, যদি আত্মশুদ্ধি না হয় তার দ্বারা ভালো কিছু হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই জন্য তিনি 1983 সালে মুজাহিদ কমিটি নামে একটি আত্মশুদ্ধিমূলক এবং অরাজনৈতিক সংগঠন তৈরি করে, যেই মুজাহিদ কমিটি বর্তমানে আমরা চিনি। এই মুজাহিদ কমিটি কিন্তু তৈরি হয়েছে, মানে প্রতিষ্ঠা হয়েছে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা হওয়ার আগে। অর্থাৎ আগে আত্মশুদ্ধি, পরে রাজনৈতিক দল, নাকি? আত্মশুদ্ধির আগে রাজনৈতিক দল করতে লাভ নাই। আমি এটা সবসময় আমার ভিতরে চিন্তা আসে এইটা যে আসলে আমাদের উপরে যখন নামাজ ফরজ হয়েছিল, হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্তি হয় তখন কিন্তু নামাজ ফরজ হয় নাই, আগে আত্মশুদ্ধি হয়েছিল নাকি? আগে আত্মশুদ্ধি হয়েছে, পরে কি সালাত আসছে। তো এই আমি মনে করি যে এই শায়েখ রহমতুল্লাহ এই যে একটা দূরদর্শিতা, তার রাজনৈতিক দর্শনের দূরদর্শিতা, যে আগে আত্মশুদ্ধি তারপর রাজনৈতিক দল, আত্মশুদ্ধি ছাড়া রাজনৈতিক দল করে লাভ নাই। এর জন্য 83 সালে আগে মুজাহিদ কমিটি আসছে, 83 মুজাহিদ কমিটি এবং 87-তে ইসলামী আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, যেটা বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে পরিচিত। তো আমরা তার কিছু রাজনৈতিক দর্শন অলরেডি অনেকের মুখ থেকেই শুনেছি। তার রাজনৈতিক দর্শনের ভিতরে তিনি সবসময় চাইতেন যে ইসলামী রাজনীতিকে এটা সহজীকরণ করা, সাধারণ মানুষের মাঝে মিশিয়ে দেওয়া, অর্থাৎ সুফিবাদের রাজনীতি, যে পীরগিরি মুরিদিগিরি, এইগুলো শুধু মানুষকে সঠিক পথে আনতে পারবে না যদি রাষ্ট্রীয় কাঠামো ঠিক করা না যায়। রাষ্ট্রীয় কাঠামো ঠিক করতে হলে আমার কোথায় যেতে হবে? আমার সংবিধানের পিছনে ছুটতে হবে। সংবিধানে যতক্ষণ পর্যন্ত ইসলাম ঢুকানো না যাবে ততক্ষণ পর্যন্ত আমি সারাদিনও যদি রাজনৈতিক কাঠামো চেঞ্জ করতে চাই, রাষ্ট্র চেঞ্জ করতে চাই, মানুষকে চেঞ্জ করতে চাই, ওইটা কি খুব বেশি ফল দেবে না। স্বাভাবিকভাবে ওইটা একটা মানে একটা পার্টিশন হবে, অর্থাৎ একটা গোত্র তৈরি হবে দেশের ভিতরে। ধরেন আমি যদি এই বাংলাদেশের ভিতরে অনেকগুলো রাজনৈতিক দল, আমার এত রাজনৈতিক দলের ভিতরে ইসলামী রাজনৈতিক দল থাকার দরকারটা কি? কেন লাগবে ইসলামিক রাজনৈতিক দল?
এই পৃথিবী যখন, পৃথিবীর অর্ধজাহান যখন আমাদের খোলাফায়ে রাশেদাগণ পরিচালনা করতেছিল, তখন কি এরকম ইসলামিক রাজনীতির দরকার ছিল? তখন তো একটাই দল ছিল নাকি? ইসলামের রাজনীতি দরকার ছিল না, কারণ তখন এই একটা দলই সারা পৃথিবীতে ইসলাম ছড়াচ্ছিল। তখন সাধারণ কোনো রাজনৈতিক দল কিন্তু ছিল না। কিন্তু এখন যেহেতু সাধারণ রাজনৈতিক দল যারা জনগণের অধিকার মারে, হক মারে এবং যারা ইসলামের বিরুদ্ধে দাঁড়ায়, তাদেরকে প্রোটেস্ট করার জন্য ইসলামী দলকে আজকে আসতে হয়েছে। না ইসলাম নাম দিয়ে দল করার দরকার ছিল না। এই দেশটা ইসলাম অনুযায়ী চলতো যদি মুসলমানের হাতে, পরিপূর্ণ মুসলমানের হাতে, যারা হক্কানি আলেম ওলামা, তাদের হাতে যদি দেশের শাসন ক্ষমতা থাকতো, ইসলামী দলটার নামের দরকারই ছিল না। একটা উদাহরণ দেই, সাধারণ উদাহরণ দিয়ে বুঝবে আপনি। যেমন আমরা ব্যাংকিং করি না, ব্যাংকে যাই না? ধরেন কিছু কিছু ব্যাংকের আছে ইসলামিক শাখা, আবার আছে ইসলামিক উইন্ডো, মানে ব্যাংক ইসলামিক না, আলাদা শাখা করছে ইসলামিক শাখা। ওর ইসলামিক শাখা খোলার দরকার কি? মানে ওর ওই যে সুদি কার্যক্রমের ভিতরে অনেক লোক যাইতে চায় না, এই জন্য ইসলামিক শাখা খুলতে হয়েছে নাকি? আর যে ইসলামী ব্যাংক, এর কোন ইসলামিক শাখা আছে? দরকার পড়ে না তো, কারণ সেটা পুরোটাই ইসলাম। তা আমাদের এই দেশে কেন ইসলামিক দল করার প্রয়োজন হয়েছে? কারণ ওই সুদি ব্যাংকের মতো ওই সুদি দলগুলো আছে, এই জন্য তো আমাদের ইসলামী দল করার দরকার হয়েছে। এই জন্য আমাদের বুঝতে হবে যে আসলে ইসলামিক দলের গুরুত্ব কি, এবং শায়েখ রহমতুল্লাহ এই ইসলামিক দলের গুরুত্ব বুঝেই ইসলামিক দল প্রতিষ্ঠা করছিল। যে রাজনৈতিক দর্শনে তিনি চেয়েছিলেন যে এখানে রুহানিয়াত এবং জিহাদের একটা সমন্বয় থাকতে হবে। অর্থাৎ আপনার ভিতরে শুধু জিহাদের তামান্না আছে কিন্তু রুহানিয়াত নাই, আপনার ভিতরে এইরকম ইচ্ছা নাই যে আমি এই জিহাদের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করবো, সেই জিহাদের লাভ নাই। এই জন্য রুহানিয়াত আর জিহাদের সমন্বয় করছে তিনি। তিনি রাজনীতিকে এমনভাবে সমন্বয় করছে যে রাজনীতি একজন আলেম আর একজন সাধারণ মানুষ, এর ভিতরে পার্থক্য করা যাবে না। একজন আলেমও যেই লাইনে দাঁড়াবে, একজন সাধারণ মানুষ সেই লাইনে দাঁড়িয়ে রাজনীতি করবে। যদি এইটা না হয়তো তাহলে আমার মতো লোক এখানে আসতে পারতো না, তাহলে আমার ওই সাধারণ লোকদের কাতারে যে দাঁড়াইতো। যদি বলতো যে এখানে আলেম ছাড়া কেউ ঢুকতে পারবে না, তাহলে আমি কই যেতাম? আমার সুযোগ ছিল না। শায়েখ রহমতুল্লাহ এই রাজনৈতিক দর্শনের কারণে আমার কপাল খুলছে, এটা মানতে হবে। ইসলামী রাজনীতিকে গণমুখী করা তার রাজনৈতিক দর্শন ছিল। কারণ একটা সময় এমন ছিল যে আলিয়া যারা পড়ে তাদের রাজনীতি হবে একটা, যারা সাধারণ লেখাপড়া করছে তাদের দল হবে আর একটা, আর যারা এই মানে ইসলামকে বিশ্বাস করে না বা আল্লাহকে বিশ্বাস করে না তাদের দল হবে যেমন বাম। তো আমাদের এই সমন্বিত রাজনৈতিক দলের দর্শনটা কিন্তু আমাদের এই শায়েখ রহমতুল্লাহ করে গেছে। এই জন্য আমাদের এই দর্শনগুলো আসলে শুনলে হবে না, এগুলো ভিতরে আত্মস্থ করতে হবে এবং আত্মস্থ করার মাধ্যমে আমাদের রাজনৈতিক বর্তমান পীর সাহেব চরমোনাই এই দর্শনগুলোকে আপডেটের মাধ্যমে, এই দর্শনগুলো কিন্তু আপডেট হয়েছে। ইসলামী যুব আন্দোলন মানুষ কিন্তু এই আপডেটের রূপ।
ইসলামী যুব আন্দোলন মানুষের দর্শনের আপডেটের রূপ। এই যুব আন্দোলনকে শুধু মাঠে যে শুধু এই যে প্রোগ্রাম ধরে করলে হবে না, আমাদের সামনে বড় ধরনের প্রোগ্রাম আসতে পারে। যেমন বর্তমান সরকার প্রধান তিনি রাজনৈতিক রোডম্যাপ ঘোষণা করছেন। এই রাজনৈতিক রোডম্যাপে কিন্তু এখন পর্যন্ত পিআরের কথা আসে নাই, সংস্কারের কথা আসে নাই, জুলাই সনদের বৈধতা আসে নাই। সুতরাং আমরা রাজনৈতিক সংস্কার ছাড়া, পিআর ছাড়া, জুলাই সনদের ঘোষণা ছাড়া আমরা এই নির্বাচনে যাব না। এরকম ঘোষণা কিন্তু আসতে পারে। আর যেদিন এই ঘোষণা আসবে সেদিন কিন্তু আমাদের রাজপথে যাওয়া লাগতে পারে। আর এই রাজপথে গেলে আমাদের ভিতরে কি আসবে? আমাদের ভিতরে রক্ত দেওয়ার একটা তামান্না থাকতে হবে। এই রুহানিয়াত যদি ওই সময় না থাকে তাহলে কিন্তু আমার এই দর্শন শুনে লাভ নাই। লাভ আছে? এই রুহানিয়াত, এই ইচ্ছা কাদের ভিতরে আছে ভাই? তাহলে আমরা এই রাজনৈতিক দর্শন থেকে আজকে আমরা এটা এখানে প্রতিজ্ঞা করে যাব, আমাদের সামনে নির্বাচনকে আমাদের পীর সাহেবের যে ঘোষণা পিআর পদ্ধতি নির্বাচন এবং বর্তমান জুলাই সনদ এবং সংস্কার, এগুলা সহ যাতে এই নির্বাচনটা হয়, আমাদের ভিতরে সেই চিন্তা ভাবনা থাকতে হবে।